Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নরম তুলতুলে মিষ্টির রেসিপি। এটা হচ্ছে গাজরের ক্ষীরমালাই। তো এই গাজরের ক্ষীরমালাই কেমনভাবে বানালে একদম নরম তুলতুলে হবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে, সেটাই তোমাদেরকে শেখাবো। তো চলো আজকের রেসিপিটা দেখে নিই। প্রথমেই নিয়ে নিয়েছি পাঁচটা বড় সাইজের গাজর, যেটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে টুকরো টুকরো করে নিলাম। এবার এই টুকরো করে রাখা গাজরগুলোকে আমি ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াই চাপিয়ে দেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা গাজরের পেস্টটা দিয়ে দেব পুরোটা। এবার দিয়ে দেব সামান্য দুধ। এবার একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ পর দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ না বলক উঠে আসে। এবার দিয়ে দেব সুজি। সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সুজিটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না মিক্সচারটা শুকনো শুকনো হয়ে আসছে। এবার মিক্সচারটা রেডি। এবার তুলে নেব একটা পাত্রে। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। গাজরের মিশ্রণটা ঠান্ডা হয়ে আসলে হাতে তুলে নিয়ে এইভাবে গোল গোল করে মিষ্টির মতন করে শেপ দিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা মিষ্টি আমি বানিয়ে নেব। সব মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলোকে নরম তুলতুলে বানানোর জন্য আমরা স্টিম দিয়ে নেব। তো স্টিম দেওয়ার জন্য একটা ফুটো থালার মধ্যে আমি এইভাবে প্রত্যেকটা মিষ্টিকে সাজিয়ে দেব। এবার সাজানো হয়ে গেছে। এবার একটা গরম জলের পাত্রের ওপর বসিয়ে এইভাবে ঢেকে দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট স্টিম দেওয়ার পর ঢাকাটা খুলে নিয়ে এবার একটা পাত্রে তুলে নেব মিষ্টিগুলো। এবারে পালা ক্ষীরটা বানানোর। তো প্রথমেই কড়াইতে দিয়ে দেবো দুধ। দুধটা ভালো করে ফুটে উঠলে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটে উঠলে দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে উঠলে এবারে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। এবার ভালো করে মিশিয়ে নেব। ঘন হয়ে আসলে এর মধ্যে এবারে আমি দিয়ে দেব আগে থেকে ভাপিয়ে রাখা মিষ্টিগুলো। মিষ্টিগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে দেব। এবার এটাকে পনেরো মিনিটের জন্য ফুটতে দিয়ে দেব। দিয়ে দেব এলাচ গুঁড়ো। ভালো করে পনেরো মিনিট পর্যন্ত মিষ্টিগুলোকে আমি ফোটাবো। পনেরো মিনিট পর একটু ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকাটা খুললেই রেডি আমার নরম তুলতুলে গাজরের ক্ষীরমালাই। এমনভাবে বানালে একদম নরম তুলতুলে হবে এই মিষ্টি, আর মুখে দিলেই মিলিয়ে যাবে। এমনই আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর নিচে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন যাতে নোটিফিকেশানগুলো আপনাদের কাছে যায়। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা।